হে এভরিওয়ান, আজকে আপনাদের সাথে একটা স্পেশাল custard এর রেসিপি শেয়ার করব। এটা বেসিক্যালি custard এরই একটি এলিভেটেড ভার্সন। ঈদে যারা ইউনিক কোনো ডেজার্ট বানাতে চাচ্ছেন তারা চাইলে আজকের এই রেসিপিটি ফলো করতে পারেন। একটা পারফেক্ট অ্যান্ড টেস্টি custard এর জন্য সবথেকে ইম্পর্ট্যান্ট যে ইনগ্রেডিয়েন্ট সেটা হচ্ছে গুড কোয়ালিটি custard পাউডার। এখানে আমি রাঁধুনি custard পাউডারটা ইউজ করছি। আর আজকের ডেজার্টের জন্য আমাদের লাগবে six tablespoons custard powder. এর সাথে অ্যাড করে দিচ্ছি three fourth cup liquid milk. Liquid মিল্কটা room টেম্পারেচারে আছে। এবার এই দুটো ইনগ্রেডিয়েন্ট খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে যেন এতে কোনো লাম্পস না থাকে। মিক্স করা হয়ে গেলে এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার custard বানানোর জন্য একটি প্যানে আমি থ্রি কাপ পরিমাণ লিকুইড মিল্ক অ্যাড করে দিচ্ছি। এই মিল্কটাও রুম টেম্পারেচারেই আছে। দিয়ে দিচ্ছি three tablespoon sugar and half cup condensed milk. আপনারা চাইলে এখানে সুগার অথবা কনডেন্সড মিল্ক যে কোনো একটা ইউজ করতে পারেন, আর সুইটনেসটাও আপনাদের টেস্ট ওয়াইজ বাড়িয়ে বা কমিয়ে অ্যাডজাস্ট করে নিতে পারেন। সবশেষে অ্যাড করে দিচ্ছি আমাদের custard পাউডার আর লিকুইড মিল্কের মিক্সচারটা। এবার সব কিছুকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে আমি চুলার সুইচটা অন করে দিব। এবার মিডিয়াম টু লো ফ্লেমে অনবরত নেড়ে চেড়ে এই custard টাকে কুক করে নিতে হবে। আমার কাছে পার্সোনালি custard টা অনেক বেশি ক্রিমি আর থিক কনসিস্টেন্সির হলে ভালো লাগে। তো আমার পছন্দ মতো থিকনেসে চলে আসলে আমি এই custard টাকে চুলা থেকে নামিয়ে নিব। আর এটা ঠান্ডা হওয়ার পর আরও অনেকটা ঘন হয়ে যাবে। তো আজকের ডেজার্টের জন্য আমাদের সবগুলো এলিমেন্টস রেডি। এখন জাস্ট সব কিছুকে অ্যাসেম্বল করার পালা। আমি আজকে ডেজার্টটাকে গ্লাসে সার্ভ করছি, তবে আপনারা চাইলে যে কোনো ডিপ ডিশেও সার্ভ করতে পারেন। ফার্স্ট লেয়ারে অ্যাড করে দিচ্ছি আগে থেকে বানিয়ে রাখা জেলি। আর এই স্টেপটা কিন্তু টোটালি অপশনাল, আপনারা চাইলে এই custard টাকে শুধুমাত্র ফ্রুটস দিয়ে সার্ভ করতে পারেন। এক লেয়ার custard অ্যাড করে দিচ্ছি। তারপর অ্যাড করে দিচ্ছি কিছু চপড ফ্রুটস। আজকে এখানে আমি banana, apple and grapes use করেছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ফ্রুটস এখানে অ্যাড করতে পারেন। তবে হ্যাঁ, ব্যানানাটা একদমই মিস করা যাবে না। এরপর এখানে সোকড বেসিল সিডস অ্যাড করে দিলাম জাস্ট ফর the beautification. আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এরপর অ্যাড করে দিচ্ছি আগে থেকে বয়েল করে নেওয়া সাবুদানা। সবশেষে অ্যাড করে দিচ্ছি সুইট অ্যান্ড কোকোনাট মিল্ক। আমার কাছে কোকোনাট মিল্ক অনেক বেশি ভালো লাগে, তবে আপনারা যদি কেউ এটা পছন্দ না করে থাকেন এর পরিবর্তে সুইট অ্যান্ড ইভ্যাপোরেটেড মিল্কও ইউজ করা যাবে। আর একদম ফাইনাল গার্নিশিংয়ের জন্য আমি ইউজ করেছি আনার, গ্রেপস আর পুদিনা পাতা। Then again এই লেয়ারিংয়ের পার্টটা কিন্তু টোটালি অপশনাল। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ফ্রুটস দিয়ে এই ক্রিমি আর স্মুথ custard টাকে সার্ভ করতে পারেন, কারণ এটা এমনিতে খেতেও অনেক বেশি মজা। তো এই ছিল আজকের মতো। আশা করছি এই ঈদে আপনারা এই ডেজার্টটি ট্রাই করবেন। আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।